RG Kar মামলায় চার্জশিট স্ট্যাটাস রিপোর্টে এবার বড় ইঙ্গিত সিবিআই। বড় সড় ষড়যন্ত্র, বৃহত্তর ষড়যন্ত্র, তথ্য লোপাট, স্ট্যাটাস রিপোর্টে বড় ইঙ্গিত সিবিআই। RG Kar মামলায় চার্জশিট শিয়ালদা আদালতে দেওয়া স্ট্যাটাস রিপোর্ট, বৃহত্তর ষড়যন্ত্রের ইঙ্গিত সিবিআই, তথ্য প্রমাণ লোপাটের সম্ভাবনাও উল্লেখ। ফোনে রয়েছে প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, স্ট্যাটাস রিপোর্টে এবার বড় ইঙ্গিত সিবিআই, কি জানা যাচ্ছে?
স্নেহা, তোমাকে জানিয়ে রাখবো যে সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট এবার নিউজ টাইমের হাতে, এবং এই স্ট্যাটাস রিপোর্টে কিন্তু যে ঘৃণ্য অপরাধ করা হয়েছিল এবং সেই ঘৃণ্য অপরাধের পিছনে যে বারংবার বলা হচ্ছে যে একটা ষড়যন্ত্র রয়েছে, তথ্য প্রমাণের প্রমাণ লোপাটের একটা চেষ্টা রয়েছে, সেই তথ্য প্রমাণ লোপাটের একটা আভাস কিন্তু এই স্ট্যাটাস রিপোর্টে রয়েছে। সিবিআই এর এই স্ট্যাটাস রিপোর্ট কিন্তু শিয়ালদহ আদালতে জমা দেওয়া হয় এবং এই স্ট্যাটাস রিপোর্টে তোমাকে জানিয়ে রাখবো, যেখানে প্রশ্ন করে বিচারপতি যখন প্রশ্ন করে যে আপনাদের কি তদন্ত প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছে, তখন সিবিআই এর পক্ষ থেকে স্ট্যাটাস রিপোর্টেই কিন্তু জানানো হয় যে না, এখনো তদন্ত চলছে। তার পরিপ্রেক্ষিতেই বলা হয় যে তাহলে তদন্ত কোন পথে চলছে, যেটা আমরা বারংবার অভয়ের পরিবারও কিন্তু অভিযোগ করেছে যে বড় সড় অর্থাৎ বৃহত্তর কোনো ষড়যন্ত্র রয়েছে এর পেছনে, পেছনে তথ্য প্রমাণের একটা বৃহত্তর অভিযোগ রয়েছে। সেই প্রশ্নই উত্তরই কিন্তু সিবিআই এই স্ট্যাটাস রিপোর্টে দিয়েছে যে যে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, যে তথ্য প্রমাণ আড়াল আড়াল করা হয়েছে, সেই লক্ষ্যেই কিন্তু এখনো তদন্ত চলছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, এই স্ট্যাটাস রিপোর্টে কিন্তু যে প্রাক্তন টালা থানার ওসি সিম, আমরা জানি যে এই সিম ফেরত দেওয়া নিয়ে তিনি একটি আবেদন করেছিল এবং সেই আবেদন কিন্তু সাড়া দিয়ে তার সিম ফেরত দিয়ে দেওয়া হয়, কিন্তু এই সিম ফেরত দেওয়ারই বিরোধিতা করা হয়েছে এই স্ট্যাটাস রিপোর্টে, যেখানে সিবিআই এর পক্ষ থেকেই কিন্তু বলা হয়েছে যে এই সিম ফেরত দেওয়ার ফলে অনেক তথ্য প্রমাণ নষ্ট হয়ে যেতে পারে। পাশাপাশি তোমাকে জানাবো যে সাপ্লিমেন্টারি চার্জশিট কিন্তু খুব তাড়াতাড়ি জমা দিতে পারে সিবিআই, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ চূড়ান্ত পর্যায়ে যে তদন্ত হচ্ছে সেই তদন্তেরই কিন্তু এবার হয়তো হয়তো এবার শেষ পর্যায়ে সমাপ্তি ঘটবে, কারণ সিবিআই এর পক্ষ থেকে যেটা জানা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি সাপ্লিমেন্টারি একটা চার্জশিট জমা দেবে। এছাড়াও আমরা দেখেছি বারংবার যে অভয়ের পরিবার কিন্তু সিবিআই তদন্তে ক্ষুব্ধ এমনটাই কিন্তু বলেছে এবং সিবিআই তদন্ত নিয়ে তারা সন্তুষ্ট নয়। এই ক্ষেত্রেই কিন্তু স্ট্যাটাস রিপোর্টে সেই উল্লেখই রয়েছে যে বারংবার তাদেরকে বলা হচ্ছে যে কোনো রকম তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, কোনো রকম ষড়যন্ত্র করা হয়েছে, কোনো প্রভাবশালী ব্যক্তি এর মধ্যে জড়িত আছে, সেই আভাস কিন্তু এই স্ট্যাটাস রিপোর্টেও দেখা যাচ্ছে। স্নেহা।
ধন্যবাদ স্বপ্না। বৃহত্তর ষড়যন্ত্র, তথ্য লোপাট, স্ট্যাটাস রিপোর্টে বড় সড় ইঙ্গিত সিবিআই।